সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে ওয়াই মার্কেটে এসেছি। এখানে এক একটা মার্কেটে এক এক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এখন আমি যে মানে বিল্ডিংয়ে মানে যে মার্কেটে ঢুকেছি সেটা একটা জুতার মার্কেট। মানে এখানে বেশিরভাগই জুতা এবং পাশের মার্কেটে আছে যেমন আপনার ক্লোথ মানে জামা কাপড়, আবার কসমেটিক্স, মানে এরকম বিভিন্ন টাইপের, মানে এক একটা বিল্ডিংয়ে এক এক ধরনের। তো এটা জনপ্রিয় ওয়াই মার্কেট আমাদের এইখানে। তো দেখতে পাচ্ছেন যে চারপাশে অনেক জুতার দোকান সারি সারি, এই যে দেখছেন যে নিচে রাখা হয়েছে। তো অনেক ধরনের জুতা বিভিন্ন দামের। তো আমরা আজকে এসেছি যে এই মার্কেটে ঘোরার জন্য, কিছু কেনাকাটা করার জন্য। আর এই মার্কেটে আমি মাঝে মধ্যেই আসি, কারণ এখান থেকে আমি বিভিন্ন ধরনের প্রোডাক্ট নেই, আবার খোঁজ খবরও রাখি ব্যবসা বাণিজ্যের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য। তো এই যে এখন আমরা <laughs> এসেছি। তো বন্ধুরা, আমি যেহেতু চায়নাতে বিজনেস করি, তো এরকম বিভিন্ন মার্কেটে আমি কিন্তু সময় পেলে যাই তা আপনাদেরকে দেখানোর জন্য। তো এই দেখতেই পাচ্ছেন যে চারপাশে শুধু জুতা আর জুতা। তো যারা <laughs> বিজনেস জুতা নিয়ে চায়না থেকে জুতা শু নিতে চান, নিয়ে বাংলাদেশে বিজনেস করতে চান, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। পণ্য সম্পর্কে জানতে পারেন, জুতার দাম সম্পর্কে জানতে পারেন। তো আমি আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভালো লাগবে, অবশ্যই সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে শুধু জুতা আর জুতা, শু। তো আমি আপনাদেরকে বিভিন্ন দিক থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।